তোমাকে ভুলতে চেয়ে আরও বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়তে গিয়ে আরও বেশি গভীরে জড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্টে পিষ্টে বাধা পড়ে যাই এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়তে গেলে আরও ক্রমশ জড়িয়ে যাই আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দুহাত জাগাও এমন সাধ্য আছে তোমার চোখের সামান্য আড়াল হই দুহাত দূরে যাই সেখানে যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনোই সম্ভব তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশের চেয়েও আকাশ তুমি আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরও বেশিই ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নেই যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই ততই মিশে যাই তোমার নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন দিকে যাওয়ার আর একটু জায়গা থাকে না তুমি জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়তে গিয়ে আষ্টে পিষ্টে আরও জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরও ভালোবেসে ফেলেছি শুধুই তোমাকে